বন্ধুরা, আমি Piu's Kitchen-এ তোমাদের স্বাগত। তো দেখো, আজকে চলে এসেছি ঝিঙ্গার খোসা নিয়ে। ঝিঙ্গাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, এগুলো সব খোসা নিয়েছি। আর এখানে আমি দুটো ঝিঙ্গা কচি কচি দেখে কেটে নিয়েছি। আজকে বানিয়ে নেব ঝিঙ্গার খোসা ভর্তা। তাহলে চলো রেসিপিটা শুরু করে নিচ্ছি। গ্যাসের ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেব এখানে পরিমাণ মতো জল। দেখো জল কিন্তু বেশ গরম হয়ে এসেছে। এখন আমি এখানে সবগুলো খোসাকে দিয়ে দেব। সবগুলো খোসা আমি দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দেব কিছু লঙ্কা। তোমরা যে যেরকম ঝাল খাবে সেই পরিমাণ মতোই লঙ্কা দেবে। আমি একটু ঝালটা বেশি দেব, কারণ আমি এটা ভর্তা বানাবো, ভর্তা একটু ঝাল না হলে ভালো লাগে না। আর এখানে দিয়ে দেব গোটা দুইটা রসুন। রসুনগুলো আমি ছুলে নিয়েছি, সেই রসুনগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। 10 মিনিটের জন্য ঢেকে দেব। চলে এলাম 10 মিনিট পর। দেখো ঝিঙ্গের খোসাগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি সবগুলো নামিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি আমি একটা মিক্সি বাটি। এই বাটির মধ্যে আমি কিন্তু এখানে সবগুলো ঝিঙ্গের খোসা আর লঙ্কা রসুন যেগুলো আমি সিদ্ধ করেছি সবগুলো এখানে দিয়ে দেব। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে সবগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে কিন্তু জল দেব না, কেননা ঝিঙ্গা থেকে কিন্তু জল এমনিতে ছেড়ে দেয়। এখন আমি এটাকে একটু পেস্ট করে নিয়ে আসব। দেখো আমি কিন্তু ঝিঙ্গাটাকে পেস্ট করে নিয়ে চলে এসেছি, একদম মিহিভাবে পেস্ট হয়েছে। তাহলে চলো এখন রেসিপিটাকে শুরু করে নিই। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো এখানে পরিমাণ মতো সর্ষের তেল। ভর্তার রেসিপি কিন্তু সর্ষের তেলই ভালো লাগে। আমি এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর এখানে দেখো তেল কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব হাফ চামচ কালো জিরে। আর এখানে একটা গোটা পেঁয়াজ কেটে রেখেছি, সেই পেঁয়াজটা আমি এখানে দিয়ে দেব। দিয়ে একটু ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা আমার বেশ ভাজা ভাজা হয়ে এসেছে, কালার চলে এসেছে পেঁয়াজের। এখন আমি এখানে ইউজ করব একটু হলুদের গুঁড়ো আর একটু লবণ। আর কিন্তু আমি এটার মধ্যে কোনো রকম গুঁড়ো মশলা আমি ইউজ করব না, তাহলে ভর্তার সেই স্বাদটাই পাওয়া যাবে না। এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। দেখো পেঁয়াজ কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি সেই পেস্ট করে রাখা ঝিঙ্গার খোসাটা দিয়ে দেব।
এভাবে আমাকে কিছুক্ষণ নাড়তে হবে। কিছু কিছু রেসিপি আছে যেগুলোতে কিন্তু বেশি মশলা দিলে খেতে ভালো লাগে না, তো আমি কিন্তু এই রেসিপিটা একদম হালকা মশলা দিয়ে বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কোনো রকম কোনো গুঁড়ো মশলা ইউজ করিনি। এভাবে কিন্তু আমাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু এভাবে ঝিঙ্গা পেস্টটাকে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দেব আর শুকিয়ে নেব। ঝিঙ্গা পেস্টটাকে যত শুকানো যাবে তত কিন্তু এই রেসিপির স্বাদটা ভালো আসবে। এভাবে আমি কিছুক্ষণ পেস্টটাকে শুকিয়ে নেব। দেখো ঝিঙ্গা পেস্টটা কিন্তু আমার কড়াই থেকে উঠে যাচ্ছে, তেলও ছেড়ে দিয়েছে। ঝিঙ্গার খোসা ভর্তা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব ধনে পাতা। আমার কাছে ধনে পাতা ছিল তাই আমি দিয়ে দিচ্ছি এখানে। তোমাদের কাছে যদি থাকে তাহলে দেবে, আর যদি না থাকে তাহলে এমনি বানিয়ে নেবে, এমনিতেও খেতে খুব ভালো লাগবে। এখন আমি এই ঝিঙ্গা খোসা ভর্তাটা নামিয়ে নেব। দেখো খোসা ভর্তা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। তোমরাও এভাবে ঝিঙ্গা যখন কিছু বানিয়ে নেবে তখন সেই খোসাটাকে ফেলে না দিয়ে খোসাটাকেও তোমরা এভাবে ভর্তা বানিয়ে নেবে। গরম ভাতের সাথে খেয়ে দেখবে অসাধারণ লাগবে খেতে। একবার এভাবে ট্রাই করে দেখো, ভালো লাগবে। দেখো আমি কিন্তু একটা প্লেটের মধ্যে ঝিঙ্গা খোসা ভর্তাটা নামিয়ে নিয়েছি। দেখতেও সুন্দর হয়েছে আর এটা খেতেও কিন্তু দারুণ হয়। তোমরাও এভাবে একবার ট্রাই করো। আর তোমাদের যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর সকল বন্ধুরা সুস্থ থেকো, ভালো থেকো। আসবো আবার পরে আরেকটা রেসিপি নিয়ে। আজকে সবাইকে টাটা।